অথচ আমি সবসময় ঠিকমতো ভরণ পোষণ দিলেও আমাকে অত্যাচার নির্যাতন করতো। আমি অত্যাচার নির্যাতিত হয়ে আমি আমার গায়ে হাত তুলতো, আমাকে কটু কথা বলতো।
আপনি কি ধরনের অত্যাচার নির্যাতন করতেন? কেন কেন আপনাকে কেন অত্যাচার?
যেমন মনে করেন মনে করেন আমাকে বলতো, এই চলো বাবার বাড়ি চলো, আমি এখন যাব না, এখন যাইতে পারবো না। একরোখা ছিল, প্রথম স্ত্রী ছিল একরোখা, ওই না গেলে ওর কথা না শুনলে গা- গায়ে হাত তুলতো।
আচ্ছা, প্রথম স্ত্রী কি আপনাকে ডিভোর্স দিয়ে দিয়েছেন না সে ডিভোর্স?
হ্যাঁ, সেও আমাকে ডিভোর্স দিয়েছে, আমিও তাকে ডিভোর্স দিয়েছি।
সে ঘরে কোনো সন্তান আছে?
আমার একটি ছেলে আছে।
আর দ্বিতীয় সংসারে?
দ্বিতীয় সংসারে কোনো বাচ্চা কাচ্চা নাই। ওই মেয়েটার সাথে আমার খুব ভালো আহ, অন্তরঙ্গ সম্পর্ক ছিল, কিন্তু কিন্তু ওই মেয়েটা তার ফ্যামিলিগত কারণে সে আমার কাছে থাকতে পারে নাই। আর ওই মেয়েটারও চাল চরিত্র ভালো ছিল না, একেবারে ওই মেয়েটা একাধিক পুরুষের সাথে তার অবৈধ সম্পর্ক ছিল।
এই বর্তমান যে কাকান বললেন তৃতীয় স্ত্রী, আহ, ওনাকে ওনার নাম কি?
হ্যাঁ, উনি হচ্ছে মনীষা আক্তার সিনফা।
আচ্ছা, উনি ওই এলাকায় দূষিত হলেন, চুলটা চুলটা কেটে দিচ্ছেন, আপনি যেটা বলেন আপনার তো।